তুমি এগুলাতে খেলা করো, আমি গোসল করে আসি। হ্যাঁ, কি? উঠো উঠো, খাটে উঠো। কোথায় যাচ্ছ ইভান? এই ইভান, তুমি এই যে খেলনা দিয়ে খেলো, আমি গোসল করে আসি। হ্যাঁ, তুমি আমার লক্ষ্মী বাবা না? হুম, কি? 2 3 1 বলবে কে? 1 বলবে কে? 1 2 3 1 বলবে কে? 2 3 1 কে বলবে? 1। দুষ্টু ছেলে। 2 3 3। এই যে খেলা করো, বসে বসে খেলা করো, আমি গোসল করে আসি, যাও। ইভান কোথায়? মাম্মাম এখানে বসতে পারবে না, ও এখানে বসতে পারবে না, ও ছোট বাবু। তুমি একা বসো, তুমি না, ওটা একটা লাগিয়ে দাও। ইভান নাই। বাবু এখানে বসতে পারবে না, তুমি বসো। বাবু ছোট তো। আদর আদর আদর। হ্যাঁ বাবু, ভাই ভাই, ছোট ভাইয়া। হ্যাঁ হ্যাঁ বাবু, বাবুকে নিয়ে নি, তুমি একা বসো।
বাবু,
হ্যাঁ বাবু ছোট তো, বাবু বসতে পারবে না। ইভান নাই, ইভানকে কোথাও খুঁজে পাচ্ছি না। ইভান কোথায়? এই দে, কোথায়? এই দে, ইভান কোথায়? ইভান কোথায়? কোথায় ইভান? কে? ইনাম। তোমার নাম ইনাম?
ইনাম, ইনাম না, ইভান। বলো ইভান। তোমার নাম কি? বলো ইভান। শিশি দিবে, শিশি দিবে। চলো কমেটে বসো, উঠো, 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 উঠো। তাড়াতাড়ি বেরো বেরো বেরো। কমেটে বসো, যাও।
না নিয়ে গেল বোয়াল মাছে, তাই তো দেখে বদর নাচে। নাই ভরা দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তাই তো দেখে বদর নাচে। ওরে বদর ফিরে যা, খোকার নাচন দেখে যা।
বলো, তুমি বলো। কি বেল দিছে কেউ? কে? কি তোমার কি ঠান্ডা লাগছে বেশি? ওরা একটু রাখো, আপু একটু গোসল করে আসি। হ্যাঁ, তুমি সিনথিয়ার কাছে একটু থাকো। ইভান, সিনথিয়ার সাথে খেলা করো। হ্যাঁ, দুষ্টুমি করো না। হ্যাঁ, তোমাদের বাসায় যাবে?
বাবু কোথায়?
বাবুর কাছে যাবে? তুমি তো উপরে গিয়ে থাকো না, একটু পরে আবার চলে আসো। আচ্ছা যাও যাও যাও, ঘুরে আসো।
আসো আমার কোলে আসো, নামতাছে।
তো কোলে নিয়ে যাও, কোলে নিয়ে নিয়ে যাবে তোমাকে, যাও।
হ্যাঁ কোলে। এই চলো, বাবু যাবে? থাকতে হবে কিন্তু।
হাঁটবে না। যাও তাহলে, হ্যাঁ চলে এসো আবার। টাটা
টাটা টাটা দাও, টাটা আমাকে, টাটা দাও।
টাটা টাটা, যাও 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 তাড়াতাড়ি।
হ্যাঁ
তুমি চলে আসছো উপর থেকে?
থাকতো না।
হ্যাঁ,
আম্মু
কি করতেছো এখন?
আম্মু
হ্যাঁ, কি তুমি এগুলো কি পড়তেছো?
এই যে এদিক দিয়ে হাত দে, এইভাবে
তুমি না ছেলে বাবু? হ্যাঁ, তুমি না ছেলে বাবু?
দাও,
ইভান,
ওই নিচে
খোলা খোলা, ছেলে বাবুরা এগুলো পরে না।
চল, খুলে দে, খুলে দে। হ্যাঁ খুলে দে।
গান দেখা না, গান দেখা ভালো না। গান দেখা ভালো না।
এই দেখো আমি কি খাচ্ছি দেখো।
মুখে হাত না, মুখে হাত না।